بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأوحي إلى نوح أنه لن يؤمن من قومك إلا من قد آمن إلا من قد آمن فلا تبتئس بما كانوا يفعلون. آمنت بالله. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم. নবাবগঞ্জ কোটনা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কল্যাণমুখী সমাজ বিনির্মাণে নবাবগঞ্জ যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই নবম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। এ মাহফিলের মহতারাম সভাপতি, যিনি নবাবগঞ্জ কেন্দ্রীয় ঈদগার সম্মানিত ইমাম, আপনাদের এই জনপদের পরিচিত মুখ জনাব মাওলানা মতিউর রহমান জমাদার, যিনি এই মুহূর্তে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন, যিনি আইসিইউতে রয়েছেন, তার সভাপতিত্বে মাহফিল। আমরা এই মাহফিল থেকে তার জন্য দোয়া করি, মালিক তার হায়াতের পরিসমাপ্তি ঘটে থাকলে ইমানের সাথে তাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে, বলে আমিন। হায়াত যদি থেকে থাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন সুস্থতার নেয়ামত দিয়ে আমাদের কাছে ফিরে আনে। আজকের এই মাহফিলের আমন্ত্রিত হাজরাত উলামায়ে কেরাম, কথা বলেছেন ডক্টর আবুল কালাম আজাদ বাশার, মোশতাক ফয়েজি পীর সাহেব, কথা বলবেন মুফতি আমির হামজা, কথা বলেছেন দেবিদ্বারের সাবেক সফল ভাইস চেয়ারম্যান, উপজেলা পরিষদের সম্মানিত দায়িত্বশীল জনাব সাইফুল ইসলাম শহীদ। মঞ্চে উপস্থিত আছেন আপনাদের এই জনপদেরই পরিচিত বিশিষ্ট ব্যক্তিত্ব, তথ্য মন্ত্রণালয়ের কর্মকর্তা বন্ধুবর জনাব আবুল খায়ের, প্রধান অতিথি জনাব আলহাজ রুহুল আমিন, সার্বিক তত্ত্বাবধানে জালাল উদ্দিন জমাদার, আমন্ত্রিত শ্রদ্ধাভাজন হাজারাত ওলামায়ে কেরাম, খোতাবায়ে এজম, আইম্মায়ে মাসাজিদ, মুরব্বিয়ানে এজম, মাহফিল কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, প্রিয় যুবক বন্ধুরা, ব্যবসায়ী ভাইয়েরা, পর্দার অন্তরালে শ্রবণরতা শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরগুজার হচ্ছি, শুকরিয়া আদায় করছি যে মহান মুনিব অত্যন্ত দয়া করে প্রচণ্ড শীতের রজনীতে সুস্থতার নেয়ামত দিয়ে তাফসিরুল কোরআন মাহফিলের মতো অতীব বরকতপূর্ণ মাহফিলে একটি চমৎকার আয়োজনে আমাদেরকে শরীক হওয়ার সুযোগ যে মহান মুনিব দিলেন, এটা মালিকের অনেক বড় দয়া। একটা সময় আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে তাফসিরের আয়োজন আয়োজক কমিটির জন্য অনেক কষ্টসাধ্য বিষয় ছিল। সুদীর্ঘ পনেরো ষোলো বৎসর এদেশে তাফসিরের আয়োজক কমিটি আল্লাহর কোরআনের আলোচনার আয়োজন করতে গিয়ে এমন লোকদের কাছে, এমন নেতাদের কাছে যেতে বাধ্য হতেন যাদের সিংহভাগ কোরআন মজিদ তেলাওয়াত করতেই জানে না। এমন নেতাদের কাছে আল্লাহর কোরআনের আয়োজন করতে গিয়ে আয়োজক কমিটি যেতে বাধ্য হতেন, বারবার যাওয়ার প্রয়োজন হতো যে সকল নেতাদের সিংহভাগ নামাজই পড়ে না। প্রিয় জন্মভূমি বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই প্রিয় দেশের জমিন থেকে মালিক সেই জগদ্দল পাথর, সেই ঘোর অন্ধকার অমানিসা বিদূরিত করে দিলেন। প্রায় দু হাজার শাহাদাতের বিনিময়ে চল্লিশ হাজারের উপরে আহত হওয়া, পঙ্গুত্ব হওয়া, অন্ধত্বের বিনিময়ে লক্ষ লক্ষ মাজলুমদের চোখের পানি, অসংখ্য শাহাদাতের বিনিময়ে যে মালিক এই অনুকূল পরিবেশ তৈরি করে দিলেন, এটা মালিকের ছোট দয়া না বড় দয়া? দয়াটা যত বড় সেভাবে আওয়াজ দিয়ে মালিকের শুকরিয়া আদায় করি। সকলে মিলে সমস্বরে পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায়ের পর প্রিয় নবীর প্রতি সকলে মিলে সমস্বরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুহাদায়ে কেরামদের আত্মার মাগফিরাত কামনা করে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, সে লক্ষ্যে কোরআন মজিদ থেকেই সরাসরি কথা বলা জরুরি মনে করছি। সে লক্ষ্যে আমরা কোরআন মজিদ থেকে কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরআন মজিদ থেকে কথা আমরা বলতে পারবো না যদি মালিক তৌফিক না দেন। আমরা আমাদের মালিকের কাছে তৌফিক কামনা করি, মালিক তুমি তোমার কালাম থেকে কিছু বলতে আমাদেরকে তৌফিক দান করো। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। শুরুতে কোরআন মজিদের একটি সূরার কিছু অংশ তেলাওয়াত করেছি। সূরাটির নাম হুদ। এই সূরাতে আয়াত রয়েছে একশো তেইশ, রুকু রয়েছে দশ। এ সূরার ক্রমিক নাম্বার এগারো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের আগে নাজিল হয়েছিল, এজন্য সূরাটি মাক্কিয়া। আমি আরেকবার বলছি, সূরার নাম হুদ, আয়াত একশো তেইশ, রুকু দশ, ক্রমিক নাম্বার এগারো, সূরাটি মাক্কি। জবাব পাওয়া যাবে ইনশাআল্লাহ। এই জবাবটা তো সবাই দিলেন না, জবাব পাওয়া যাবে ইনশাআল্লাহ। সূরার নাম, আজকে যুবকের সংখ্যা খুব কম, উপস্থিতির মাঝে উপস্থিতির মাঝে যুবক বেশি না বুড়া বেশি? বোঝা যায় আওয়াজে যে যুবক বেশি। শুধু যুবকেরা বলো তো সূরার নাম, এবার বুড়ারা বলেন সূরার নাম। বুড়াও তো কম না মনে হয়। এবার যুবক বুড়া সকলে মিলে একসাথে বলুন সূরার নাম, আয়াত, রুকু, ক্রমিক নাম্বার, সূরাটি মাক্কি না মাদানী? এবার এভাবে বলুন, কোরআন মজিদের এগারো নম্বর সূরায় কয়টি আয়াত, ওই সূরায় কয়টি রুকু, ওই সূরাটি মাক্কি না মাদানী? এবার সবাই একসাথে বলুন সে সূরাটির নাম।
একশো তেইশ আয়াত সম্বলিত এই সূরার আমরা ছয়ত্রিশ আয়াত থেকে তেলাওয়াত শুরু করেছি। এই অংশে আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ নবীর আলোচনা আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে লক্ষাধিক নবী এবং রাসূল পাঠিয়েছিলেন, তার মাঝে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন। আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে অনেক লম্বা হায়াত দিয়েছিলেন। উনি নয়শত পঞ্চাশ বৎসর পৃথিবীতে জীবিত ছিলেন। কত বৎসর? সবাই বলুন, কম না অনেক বেশি? এই নয়শত পঞ্চাশ বৎসর এই দীর্ঘ হায়াতে তিনি যে দাওয়াতি কাজ করেছেন, এই লম্বা দাওয়াতি কাজে ওনার প্রতি ওনার দাওয়াত কবুল করেছে মাত্র আশি জন। কতজন? দাওয়াতের ময়দানে সব নবীরাই কষ্ট করেছিলেন, কোনো সন্দেহ নাই। কিন্তু হযরত নূহ নবীর প্রতি ওনার এলাকার লোকেরা যারা ওনার দাওয়াত কবুল করে নাই, তাদের আচরণটা ছিল খুব বেশি অমানবিক। এত অবহেলিত তিনি ছিলেন, তিনি যখন দাওয়াতি কাজে বের হতেন রাস্তাঘাটে, হাটে বাজারে, পথে প্রান্তরে, ওনার এলাকার লোকেরা ওনার চেহারাটা পর্যন্ত দেখা পছন্দ করত না। এই জন্য ওরা হযরত নূহ নবীর চেহারা দেখেই ওদের চেহারার উপর একটা পর্দা ঝুলিয়ে দিত। হযরত নূহ নবীর দাওয়াত এলাকার লোকেরা সিংহভাগই তো প্রত্যাখ্যান করল। দাওয়াত প্রত্যাখ্যান করার সাথে সাথে ওনার প্রতি ওদের এরকম অমানবিক আচরণ ছিল, উনি কথা বলার আগেই ওনার কথাটা যাতে করে ওদের কানে না ঢুকে, এই জন্য ওরা কানে আঙ্গুল দিয়ে বসে থাকে। নাউজুবিল্লাহ বললেন না। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীর নামে একটা সূরা নাজিল করেছেন, সে সূরাতে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। ক্বালা রাব্বি ইন্নী দাআউতু কওমি লাইলান ওয়া নাহারা ফালাযিদহুম দুআই ইল্লা ফিরারা। হযরত নূহ নবী তার দাওয়াতি জিন্দেগিতে কি পরিমাণ কষ্ট করেছেন আল্লাহর কাছে তা ব্যক্ত করছেন, যদিও আল্লাহ জানেন। তিনি বলছেন, রব্বি ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা। ও আল্লাহ, আমি আমার কওমকে দিনেও দাওয়াত দিয়েছি, রাতেও দাওয়াত দিয়েছি, শুধু দিনে দেই নাই রাতেও দিয়েছি, শুধু রাতে দেই নাই দিনেও দিয়েছি। ফালাম ইয়াজিদহুম দুআ ইল্লা ফিরারা। আমার এই দাওয়াতি কাজ ওদের পলায়ন পরতাই বাড়ালো। তার মানে আমার দাওয়াতের গতি যত বেড়েছে।